Hello student, ইতিমধ্যে তোমাদের ক্লাস 10-এর একটি স্কুলের লাইফ সায়েন্স এক্সাম শেষ হয়ে গেছে। তো ওই স্কুলের লাইফ সায়েন্স এক্সামের টেস্টের কেমন কোশ্চেন হয়েছে তোমরা দেখে নাও। বিভাগ কতে 15টি এমসিকিউ দেওয়া আছে, সম্পূর্ণ এমসিকিউগুলো দেখে নাও। পরপর এমসি আমি স্ক্রল করে যাচ্ছি, পরপর এমসিকিউগুলো দেখে নাও। নিচের ভুল জোড়াটি নির্বাচন করো, এখানে 4টি অপশান দেওয়া আছে, কোন উত্তরটি কোনটি সঠিক উত্তর হবে তোমরা মিলিয়ে নাও। 2 নম্বরে দেখো, নিচের কোন পেশির সংকোচন দুটি অস্থিকে ভাঁজ করতে সাহায্য করে, হয়েছে। 3 নম্বর দেখো, নিচের ভুল বাক্যটি চিহ্নিত করো। আমি উত্তরগুলো বলে দিচ্ছি, দাঁড়াও। ফার্স্ট কোশ্চেনের উত্তর হচ্ছে নিচের ভুল জোটটি নির্বাচন করো, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি স্ক্লেরা রোডকোষ কোন কোষ সমৃদ্ধ। 2 নম্বর দেখো কোশ্চেন, সঠিক উত্তর হবে বাইসেপস, অপশান বি। 3 নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান এ ইস্ট্রোজেন গর্ভাবস্থা রক্ষা করে। 5 নম্বর কোশ্চেন দেখো, বৃদ্ধি ও বিকাশ সম্পর্কিত নিচের সঠিক বক্তব্যটি চিহ্নিত করো। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি বৃদ্ধির কোষীয় আকার বৃদ্ধিকরণ দশায় গৌণ কোষপ্রাচীর সৃষ্টি ও স্থূলীকরণ ঘটে। 6 নম্বর কোশ্চেন দেখো, মানুষের জনন কোষে অটোজোম সংখ্যা নির্ণয় করো, 22টি। Capital Y small y capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? 4টি, অপশান ডি হবে সঠিক উত্তর। বাহক মাতা ও স্বাভাবিক পিতার মধ্যে ক্রস হলে শতকরা কত হিমোফিলিক সন্তান জন্ম নেবে তা শনাক্ত করো, 25%। 9 নম্বর দেখো, প্রদত্ত ক্রসগুলির মধ্যে টেস্ট ক্রস খুঁজে বের করো, এখানে অপশান ডি হবে সঠিক উত্তর। কোনটি প্রাকৃতিক নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট নয়? অঙ্গের ব্যবহার ও অপব্যবহার। নেক্সট কোশ্চেন দেখো, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোনটি বিক্রিয়ক নয় তা শনাক্তকরণ, এখানে অক্সিজেন হবে সঠিক উত্তর। নিচের কোনটি অপসারী অভিব্যক্তির উদাহরণ স্থির করো, পাখির ডানা ও তিমির অগ্রপথ। সিওপিডি হয় বায়ু দূষণের ফলে। নিচের কোনটি জীব বিবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত? ডিডিটি। সঠিক জোড়াটি হচ্ছে ওজোন হল সিএফসি। এবার দেখো 2 মার্কের বিভাগ খ, যে কোনো 26টি প্রশ্নের মধ্যে যে কোনো 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে হবে। ডিএনএর দুটি শৃঙ্খলের মধ্যে দূরত্ব হচ্ছে 20 আর্মস্ট্রং। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগত খর্ব উদ্ভিদের পরমিত দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটে, জিব্বেরেলিন। ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দু হলো লোকাস। পটকার পশ্চাৎ প্রকোষ্ঠের রেটিয়া মিরাবিলিয়া নামক রক্তজালক গ্যাস শোষণ করে। গবাদি পশুর পাকস্থলীতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটি হলো মিথেন। নীলগিরি হচ্ছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। এবার দেখো সত্য মিথ্যা। সত্য মিথ্যা দেখো, স্নায়ুকোষে নিউরোলেমা স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, মিথ্যে। ফ্রাগমোব্লাস্ট প্রাণীকোষে সাইটোকাইনেসিসের সময় গঠিত হয়, এটাও মিথ্যে। হেটেরোজাইগাস অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশিত হয়, এটাও মিথ্যে। জলের শোষণ রোধের জন্য ক্যাকটাসের পাতা কাটায় রূপান্তরিত হয়, এটা মিথ্যে। অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট NO2 ও SO2 gas, এটা সত্য। সুন্দরবনে ভগবতপুরে কুমির সংরক্ষণ করা হয়, এটা হচ্ছে সত্য। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ দেখে নাও। এ স্তম্ভ এবং বি স্তম্ভ, এ স্তম্ভ বি স্তম্ভে দেওয়া আছে দেখো ডেনড্রন। ডেনড্রন হচ্ছে সোয়ান কোষ, অপশন জি হবে সঠিক উত্তর। মাইক্রোটিউবুল হচ্ছে কোষ বিভাজনকালে বেমতন্তু গঠন। থ্যালাসেমিয়া হচ্ছে রক্তাল্পতা, অপশন ই। গলবিলীয় ফুলকা খাঁজ হচ্ছে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ। রেড পান্ডা হচ্ছে সিঙ্গালীলা জাতীয় উদ্যান এবং কর্কটগম হচ্ছে হাইড্রা। বোঝা গেল? নেক্সট দেখো, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে সঠিক উত্তর হবে পন্স হয়েছে। পন্স কোন পেশির সংকোচনে ঘটিয়ে মূত্রত্যাগে সাহায্য করে? ডেট্রুসর পেশি। অ্যাক্সনে উপস্থিত কিন্তু ডেন্ড্রনে অনুপস্থিত এর একটি গঠনের নাম হচ্ছে মায়োলিন শীথ। কাণ্ডজ মুকুল কচুরিপানা, পত্রজ মুকুল পাথরকুচি। বর্ণান্ধতা ছাড়া অপর একটি লিঙ্গ সংযোজিত রোগের নাম হচ্ছে হিমোফিলিয়া। মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের একটি ব্যতিক্রম হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে পেঁয়াজের শালকপত্র। আরও অনেক কিছু রয়েছে। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, এখানে জল দূষণ হবে সঠিক উত্তর হয়েছে। ভারতে বেড়াতে এসে একদল পর্যটক একটি একশৃঙ্গ গন্ডার দেখতে পেলেন, এই জাতীয় উদ্যানটি চিহ্নিত করো। তোমরা যেটা লিখতে পারো, গরুমারা, জলদাপাড়া, কাজিরাঙ্গা হয়েছে। এবার দেখো বিভাগ গড় কোশ্চেনগুলো দেখে নাও, 2 মার্কের কোশ্চেনগুলো। হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যপদ্ধতির মধ্যে নিম্নলিখিত দুটি বিষয়ের পার্থক্য, পদ্ধতি এবং পরিণতি। ফিডব্যাক নিয়ন্ত্রণে একটি রেখাচিত্র উদাহরণ সাহায্যে বুঝিয়ে দাও। সুষুম্না শীর্ষক ও সুষুম্নাকাণ্ডের একটি করে কাজ। বিদ্যালয়ের লাইব্রেরির পিছনে গাছটি সূর্যের আলোর দিকে বেঁকে যাচ্ছে, ঘটনাটি কোন ধরনের চলন বলে তুমি মনে করো তা ব্যাখ্যা করো। একটি সপুষ্পক উদ্ভিদের পাতার কোষে 4টি ক্রোমোজোম থাকলে নির্ণীত নিউক্লিয়াস, স্বচ্ছ নিউক্লিয়াস, ক্রোমোজোম সংখ্যা কত হবে তা নির্ণয় করো। অনুবিস্তারণে দুটি গুরুত্ব লিখবে। সমাজকে থ্যালাসেমিয়া রোগমুক্ত করার ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব। মানব বিকাশে বয়সন্ধি দশায় যে যে পরিবর্তন ঘটে তার একটি তালিকা প্রস্তুত করো। মিয়োসিস কোষ বিভাজনের তাৎপর্য লেখো। প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা আর জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি, এই দুটি বিষয়ের উপর কোষ বিভাজনের তাৎপর্য লিখতে হবে মিয়োসিস কোষ বিভাজনে। 10 নম্বর দেখো, মেন্ডেলের মটর গাছের সংকরণ পরীক্ষায় সাফল্য লাভের দুটি কারণ। 11 নম্বর কোশ্চেন, ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক। 12 নম্বর কোশ্চেন দেখো, খাদ্য সংগ্রহ করার ক্ষেত্রে শিম্পাঞ্জিরা কীভাবে সমস্যা সমাধান করে তা ব্যাখ্যা করো। ক্রায় সংরক্ষণের সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। মানবদেহে মেরুদণ্ডে ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। ঘোড়ার বিবর্তনে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা পরিবর্তিত হয়েছে। পিবিআরে জীববৈচিত্র্য সংক্রান্ত যে প্রধান বিষয়গুলি লিপিবদ্ধ করা হয় তা লেখো। মানব সভ্যতার বিকাশে নিম্নলিখিত দুটি ক্ষেত্র জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো, খাদ্য উৎপাদন এবং ওষুধ উৎপাদন। বিভাগ ঘ দেখো, একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে অংশগুলি চিহ্নিত করে নিম্নলিখিত অপশানগুলো তার সঙ্গে, অথবা দেখো একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানকারী গঠনে বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো।
এবার দেখো 2 মার্কে দেখো 2 নম্বরের কোশ্চেন রয়েছে, দেখো উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের 5টি পদ্ধতি বর্ণনা করো। সেইটাকে অথবা দেওয়া আছে একটি কোষচক্রে ইন্টারফেজ বিভিন্ন দশায় কী কী কারণে রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়, একটি কোষচক্রে বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কী ঘটতে পারে। 3 নম্বর দেখো থ্যালাসেমিয়া উপসর্গ উল্লেখ করো। পরিবারে কন্যা সন্তান জন্মানোর জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যথার্থ নয়, একটি ক্রসের সাহায্যে দেখাও। মেন্ডেল দ্বারা নির্বাচিত মটর গাছের ফুল ও ফল বীজ সংক্রান্ত 3 জোড়া প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি সারণীর সাহায্যে দেখাও। দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত বংশগতি সংক্রান্ত সূত্রটি বিবৃত করো। 4 নম্বর কোশ্চেন দেখো অভিযোজন ও অভিব্যক্তির মধ্যে সম্পর্ক লেখো। উড্ডয়নের জন্য পায়রার বায়ুথলি 3টি অভিযোজনগত বৈশিষ্ট্য। অথবা দেওয়া আছে দেখো অত্যধিক হারে বংশবৃদ্ধি জীবন সংগ্রামকে তীব্র করো। বক্তব্যটি সপক্ষে তোমার মতামত ব্যক্ত করো। মিলার ও উডের পরীক্ষায় নাইট্রোজেনযুক্ত যেসব যৌগ উৎপন্ন হয়েছিল তা সারণীর সাহায্যে লেখো। 5 নম্বর কোশ্চেন দেখো নিম্নলিখিত দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলেছে, সেই দূষকগুলো দেওয়া আছে অভঙ্গুর কীটনাশক, পরাগরেণু, ফসফেট ও নাইট্রোজেনযুক্ত রাসায়নিক সার, স্বাস্থ্যকেন্দ্রের জীবাণুযুক্ত বর্জ্য এবং CFC। সেটাকে অথবা দেখো নাইট্রোজেন চক্রে যে কোনো 3টি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো। সুন্দাল্যান্ড হটস্পটের অবস্থান ও জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ প্রজাতি নাম লেখো। হয়েছে। এবার দেখো 6 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, সুন্দরবনে পরিবেশগত সমস্যা। পরিবেশগত সমস্যাগুলো হলো খাদ্য খাদক সংখ্যার ভারসাম্য ব্যাঘাত, মিষ্টি জলের সংকট, নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, এর সম্ভাব্য ফলাফলগুলি ব্যাখ্যা করতে হবে। এবার দেখো হটস্পট নির্ধারণের শর্তগুলি উল্লেখ করো। অথবা দেওয়া আছে দেখো মানব জীবনের ওপর শব্দ দূষণের কুফল এবং JFM ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধারে কীভাবে সদর্থক ভূমিকা পালন করে তা নির্ধারণ করো। তো এই ছিল তোমাদের টেস্ট এক্সামিনেশন একটি স্কুলের কোশ্চেন পেপার, লাইফ সায়েন্সের কোশ্চেন পেপার। এগুলো তোমরা দেখে নাও, এগুলো তোমাদের পরীক্ষাতেও আসতে পারে যাদের এক্সাম এখনও পর্যন্ত হয়নি লাইফ সায়েন্স এক্সাম। তো এই ছিল আজকের এই ভিডিও। যেখানে কিছু অসুবিধা থাকছে অবশ্যই কমেন্ট করে জানাও কোন কোন প্রশ্নের উপর অসুবিধা থাকছে, তো আমি কমেন্ট করে রিপ্লাই দেবো। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।